বেড়ে ধরেছে, নিয়ে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
বেড়ে ধরেছে, দেখুন দেখুন, এ বেড়ে ধরেছে, হলুদ, অনেক পুরনো মাল, পুরনো মাল বেড়ে ধরেছে। এই দেখতে পাচ্ছেন হাতে ধরে আছে, দেখতে পাচ্ছেন বেড়োর পুরনো মাল, হলুদ হয়ে গেছে না, হলুদ হয়ে গেছে। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ। আপনারা সবাই কেমন আছেন? আমরা আজ চলে এসেছি পুকুরে মাছ ধরতে। এই দেখুন মেশিন বসানো রয়েছে, সবাই মিলে মাছ ধরতে। এখন জল সেচা হচ্ছে, মেশিন দিয়ে জল তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। এই পুকুরে জল সেচাচ্ছে, এই পুকুরে জল দেখতে পাচ্ছেন, এই পুকুর ছেঁচা হবে। এই দেখতে পাচ্ছেন ছেলেপুলেরা সব এসছে, মেশিন চলছে, ওই কাঁকড়া ধরে নিয়ে আসছে, দৌড়ে দেখলে দেখুন, এটা তেলো কাঁকড়া তো, এই দেখুন তেলো কাঁকড়া নিয়ে আসছে ছেলে, দেখি দেখা, এ তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া ধরে এনেছে, দেখতে পাচ্ছেন তেলো কাঁকড়া। ঠিক আছে। এই কিরে কি ব্যাপার ধরে এনেছে? ওই দেখুন কই মাছ ধরে আনছে, কই কই মাছ রেখে দে, হাঁড়িতে রেখে দিচ্ছে, এই হাঁড়িতে রেখে দিচ্ছে কই মাছ দুখানা, একটা পোনা মাছ আছে, একটা পোনা মাছ আর একটা কই মাছ।
এই মাছ ধরা হচ্ছে, এই খাবার নিয়ে আসতেছে আমার সাউরি। কজনা খাবার নিয়ে এসো গল্প।
ও মেশিন বন্ধ করতে ভাবছে না, আবার ছোটা হবে। বাচ্চা ছেলেটি নেমেছে কাদায়, এই পুকুরে মাছ ধরতে। দেখুন
তোরা মাছ, তোরা মাছ,
তোড়া মাছ ধরতে পারছে না।
সবাই মিলে পুকুরে নেমেছে, নেমে মাছ ধরেছে। এই দেখুন একটা শোল মাছ, বড় ধরনের শোল মাছ, লাফ মারছে, ঘুরছে। এই তোরা দুজন কি করছিস? ধরে নে, ধরে নে। বেড়ে ধরেছে, নিয়ে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
বেড়ে ধরেছে, দেখুন দেখুন, এ বেড়ে ধরেছে, হলুদ, অনেক পুরনো মাল, পুরনো মাল বেড়ে ধরেছে। এই দেখতে পাচ্ছেন হাতে ধরে আছে, দেখতে পাচ্ছেন বেড়োর পুরনো মাল, হলুদ হয়ে গেছে না? হলুদ হয়ে গেছে। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ
ওটা তুই বেড়ে খাও,
আরে তো আরে চলে যাবে।
যা রেখে দিয়া।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
দেখুন এটা ফেক ফক ফক।
বাচ্চা ছেলেটি শোল মাছ ধরছে, দেখুন বাচ্চা ছেলেটি এক হাতে শোল মাছ ধরছে, দেখুন। হ্যাঁ শোল মাছ ধরেছে, নিয়ে নিয়ে চলে আসছে। নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, নিয়ে আয়। ও দৌড়ে দৌড়ে আসছে, নিয়ে এসে যা, মার কাছে নিয়ে যা। ওই ওই ইতে রাখ, ধর ধর ধর। এই বাচ্চা ছেলেটি আবার নামছে, এই দেখুন শোল মাছ ধরার জন্য।
এ জল গুলাওনি, গুলালে উঠবে না জল।
শোল মাছ ধরছে, দেখুন
গুলুচি কেন ওখানে বেশি?
এরা শোল মাছ ধরছে, শোল মাছ ধরছে বাচ্চা ছেলে। নিয়ে আসছে কিভাবে দেখুন। এ মাছ বাগাস না, হাঁড়িতে রাখ, হাঁড়িতে রাখ। বাচ্চা ছেলেটি আবার বড় শোল মাছ ধরেছে, দেখুন আবার নিয়ে আসছে। নিয়ে আয়, নিয়ে আয়।
শোল মাছটা নিয়ে আসছে, দেখুন কত বড় শোল মাছ।
এই পাইপটা যাবে?
ওই শোল মাছটা আমি নিয়ে ঘর পালাবো।
যা ড্যামে রেখে দিয়ে আয়। স্লিপ কাটছে,
প্যান্টের ভিতরে ঢুকিয়ে দে।
দিয়ে দিচ্ছিস।
এবার কচু হবে।
আসতে চল, পড়ে যাবি।
এদিকে মাছ ধরছে। আর একবার মেশিন মারলে হয়ে যাবে।
হ্যাঁ
এই যে তোর এইখানে জল আটকে যাচ্ছে, এই তোর ফুটবলের কাছে এখানে জল আটকে যাচ্ছে।
ফুটবলটা দেখ,
ফুটবলের কাছে বাচ্চা বেশি ধরলে ইয়ে হয়ে যাচ্ছে, উঠে যা।
এই যে গণেশ দা, তুমি নিচে নামো, নেমে দেখো
জল লেবে গেছে।
মাছ ধরার জল হয়ে গেছে। মাছ কিন্তু দেখ, মাছ দেখা যাচ্ছে কই? মাছ কই? হ্যাঁ, মাছ তো নেই, কিন্তু লোক অনেক, মাছ ধরার লোক অনেক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। মাছের জল হয়ে গেছে।
হ্যান্ডেল কই? হয়তো হয়তো 30-40টা হ্যান্ডেল। ওপরটা দেবো, ওপরটা
দিলে আমার তলাগুটি জল চলে যাবে।
হ্যাঁ তোমার জল হয়ে যাবে।
ইস, পুঁটি মাছ হয়েছে, পুঁটি মাছ।
অত ঘুলটুচ্ছি কেন?
এই গণেশ দা নেমে যাও, গণেশ দা নেমে যাও।
এ তোরা মাছ
তোরা মাছ কই? ওই সব জেগে রাখবে তো।
একটা নিচে বালতি দাও না। এই গণেশ দা নেমে যাও। মাছ তো অনেক।
কোথায় গেল?
পাঙাট কাটকে দেখো কই মাছ টই মাছ লেটা মাছ টাছ পাবেন কিনা।
দেখো কোথায় ঢুকেছে।
পড়েছে কোথায়?
এই হাঁটতে তো
থাক থাক, পাঁক দিয়ে রাখো ওটা আলাদা।
হাঁড়ি ঢাললে। হ্যাঁ
জলে দিও না, জলে দিলে মরে যাবে।
এই মাছগুলো না করে মাছগুলো ধরে নে ভাই।
ঢেলে দিতে বলছি তো কি দেখবি?
গণেশ দা
এ কি আর মারবো? এক জলটা শুনে কর নে ভাই, ঘুলটলে কিন্তু জল উঠবে না। ফুটবলের মুখটা ছেড়ে দে, সেই দেখ। হ্যাঁ বলছি বলছি ও ও নে আর হচ্ছে ও ফুটে চলে গেল। পুঁটি মাছ পুঁটি আনতে বিক্রি করে চালান তুলবে।
না না নে কি খাবে না,
সে খাবো তো, ও তো পরে খুঁটে নিচ্ছি। গা তুই জলটা শেষ কর, দে হাতটা আরম্ভ কর দে। সব দর্শকরা খুব ইয়ে হচ্ছে, উত্তেজিত হচ্ছে।
উত্তেজিত হচ্ছে,
ওই নিচে দিয়ে দে, ভাগড়ে কর।
হয়ে গেল, আমার তলাগুটি জল দিতে হবে।
হয়ে হয়ে তুমি হ্যান্ডটা মেরে দাও,
আগুন ধরিয়ে দিয়ে আসছি।
দিচ্ছি, হ্যান্ডটা মেরে দিয়ে যাও।
হ্যান্ডেল আমি মারতে পারি না।
তুমি একটু পিক আপ ধরবে, আমি ওইখানে পাইপ চেপে ধরতাম, নাহলে ভস করে বেরিয়ে যাও।
মেশিন মারা হয়ে গেল। ধর ধর মাছ ধর। এটা ঠিক করছে না, এটা টান না।
এইটা টানলে মানে ফটকে খুলে চলে আসবে।
আরে খুলবে না তুই।
এ মাছ ধর, মাছ ধর।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও। হবে না, হবে না।
কই ফলি মাছ, ঠিক আছে। ওদিকে কি মাছ ধরেছিস? এ তোরা কি মাছ পেয়েছিস?
একটা মাছ নিয়ে কি হচ্ছে রে?
সেটা শোল মাছ দেখো, শোল মাছ নিয়ে কি করছে দেখো। এই শোল মাছ ধরেছে। নে হাঁড়ির ভিতর ঢুকি দে। ও সে হাঁড়ির মধ্যে ঢোকাতে পারছে না। নে দেখ দেখ ল্যাটা মাছ কি আছে দেখ, ল্যাটা চটা কি আছে দেখ, কই মাছ দেখ।
আয় কোথায় রাতে খেতে যাবো। একটা ডিশ ফিস আনি, একটা গয় ডিশ আনি।
একটা
হ্যাঁ 30-40টা আছে।
আচ্ছা নেমে যাও, নেমে যাও। এদিক দিয়ে গণেশদা নামছে।
এই বালতি নিয়ে এসো কাকা।
বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়।
এই শুভকা, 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 বালতিটা আমার কথা।
এই কি আছে? পোনা মাছ কটা? এই পোনা মাছ কে কি পেয়েছে সব তুলে নিয়ে আয়। পোনা মাছ কই?
70-80টা পোনা মাছ
বিজয়পতি নাম, মাছগুলো ধরে নে। এই আর বেশি দেরি করিস না, মাছগুলো ধরে নে। এই তুই এই বালতিতে রাখ ততক্ষণ, এই বালতিতে রাখ।
এই শুভ সামনে নে। না না দিন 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 দিন।
এদিকে নে, এই তোরা এইদিকে আয়, এইদিকে ধর, এইদিকে ধর।
কই মাছ বেরিয়ে গেল উপরে। আমার যাও কিছু দাও না, ফেলে দেবো। ছাড় দাও শুভ।
এই কই মাছটা তুলে নাও তো,
আমার কাছে
এই বালতিতে রাখ। এই তোরা এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে বালতি আছে, এই দিকটা ধরে যা। এই ছেলে এইদিকে আয়, এইদিকে বালতি আছে, এই দিক দিয়ে ধরে যা।
এ তবে এই আমাদের বালতি।
নিয়ে যা, নিয়ে যা। নাম নাম, বালতি নিয়ে নাম।
কে সাপ?
সাবুতরা।
ওই সাপ তো বাপ।
এই লাইজে বেরিয়ে দে।
ও সাপ রে,
এই বিশ্ব, এই বিশ্ব খানা সব লাইজে বেরিয়ে দে।
হরিয়া হরিয়া হর। ওকা কই মাছ কোথায় রাখবো? একটা সাপ তো রে।
হ্যাঁ
এই সাপ
বেরো বেরো, তোর বাড়ি কই? বাড়ি তোর বেরো কই?
বেরো।
হ্যাঁ,
হ্যাঁ।
এ ওটা সাপ না বেরো, ভালো করে দেখ।
ও কই মাছ তো রাখবো।
ওই বুঝে না খাবো
ধর না পড়া।
ওই সব জানে দেখা
পেয়েছি পেয়েছি। টেংরা মাছ আবার। কি মা?
মাছ কই?
ও
পেলেছে পেলেছে, ওটা একটা পেটে ধরেছি তা এর আগে পেলেছে জল।
ওই এই এই এই
সে পেলেছে।
তেল খরচা উঠবে না।
না না, তাহলে বেকার টোটো বলে লাভ ছিল না।
না না ঠিক আছে,
আর দরকার নেই ভাই। এ 250 টাকা চেয়েছে টোটোওয়ালা।
ধর ধর ধর, আমার হাতে পালা বর্ষা আছে, বেরো।
বেরো।
নাম ভাই নাম, হাইটানে নাম।
এই বিষয় এই যায় এই করুন হাতটা মালও পাবি।
এই বেরো, এই বেরো, তোর বাড়ি কই?
এই কোথায়
এই কচি ভাই নামবা না।
হ্যাঁ লাভবো।
লাভ
এই দুটো তোলা, দুটো বেরো দেখি
আমার বাড়ি আমি গাঁট ওদের গা ফাটতে তোকে আনতে যাবো।
এ মিলন, এই যা, এ মিলন,
তোটা ফেলে দিছে
ও তো এক খেপ কারা নিয়ে গেছিল, গোড়াই তোকে ফেলতে নিয়ে গেছে। সে ভ্যান ওদের ফেলতে গেল, ও বা তাই এখানে ফেলবে না, সেইখানে ফেলবে বলে ভ্যান ওলা এসে বলি তোমার তিন ঘর গোড়া করতে চলে গেল।
বেরোর চানি
ওদের খরচা
এ মিলন, হাইটে নিয়ে আয়।
হ্যাঁ, ওদের যদি আমরা পাবেন।
এই কত নিচ্ছে ভাড়া?
এ গাল দিচ্ছি কি জানে, তুই মনে হয় প্রচুর ভদ্র।
16,000 টাকা।
তোক্তা ভাড়া?
সবটা খুঁটি ঝাল আসবে।
এ মিলন,
কে ধরলো এটা? আমি। এই মাছটা পড়ে গেল।
মাছ কিন্তু বোঝা যাচ্ছে না,
তুই তোল।
মাছ ভালো বোঝা যাচ্ছে না।
এই আমি একা, আমি আর কোমর আছে।
এদিকে বড় দুজন ধরছে, ওদিকে বাচ্চারা ধরছে। দেখুন,
এটা আনা, তুই রাখো চলা।
আমি এখন একটা মাছ পাইনি।
একটা বড় মাছ আছে। ও ভেটি, তোর ভাতটা কই? ভাতটা তোর চাকা কই?
ও দা, তুই বালতি নিয়ে নিস, তুই হাত যাচ্ছিস।
এই মাল, এই মাল, এই মাল, এই মাল, এই বড় মাল, বড় মাল, বড় মাল।
এই তুই হেঁটে হেঁটে, হ্যাঁ তুই হারি,
ও আসে না তোরা, আসে না তাহলে এরা
তুই এইদিকে আয়, এইদিকে ধরে নে, এইদিকে ধর, পরে ওর দিকে ধরবি, এদিকে ধর।
তুই হারি রে। আমি এখন একটা মাছ পাইনি।
সামনে তুমি দেখবি।
তোমার আঁকা দেই গা।
এ মাম্পি, এ মাম্পি, মাম্পি রে, মাছ যাই পারে হোক, দুই ভাইয়ের প্যান একই, গেঞ্জি একই, গামছা একই, সব একসঙ্গে লেগে দেবে।
ধর রে।
মাছ যাই পারে হোক, দেখ।
ধর ধর, জোর করে চেপে ধর।
কিন্তু ভাইয়ের পেট কাছে হয়ে গেছে, কাছে হয়ে।
ও ক্ষমাগুলো হয়েছে। দেখে দে।
হাঁড়িতে রাখ, হাঁড়িতে রাখ।
এই ডোবাটায় কোনা মাছ আছে।
ধর ধর, ডোবাটা দেখ।
জয় ওইগুলো হাটকা জয় ধার ভারে কত বাজে দেখ।
হ্যাঁ, কচ্ছপ থাকতে পারে দেখ।
হাতি আছে, হাতি। ওই বেরো ধাপে এটা হাত দিয়ে পারে।
কি দুটো শোল মাছ, দুটো কটা শোল মাছ হয়েছে না? দুটো বড়।
একটা শিং মাছ ধরেছি।
হাঁড়িতে দিয়ে দে।
কি মাছ? শিং মাছ। মাগুর মাছ না শিং মাছ?
নে খেলে
মাগুর মাছ।
এই কচ্ছপ আছিস তুই? কচ্ছপ
ও কাকা এক জায়গায় ছুঁয়ে দেবো।
হ্যাঁ, সব এক জায়গা কর, সব এক জায়গা কর, যা আছে এক জায়গা কর। যদি কই মাছ কটা আলাদা একটা হাঁড়ি দিতে পারিস তো দে।
নিয়ে দে বার পানি।
ধর মাছ ধর, মাছ ধর।
বাবা রে, দেখুন আমার ভাই কত বড় ছিঁড়েছে। বালতি বাড়ি দি ঠাকুর যাও।
সবাই মিলে মাছ ধরছে দেখুন।
দেখুন আমি কত বড় মাছ ধরেছি।
কি মাছ?
যা পড়ে গেল না মাছটা। কত বড় লেটা মাছ।
ল্যাটা মাছ।
হ্যাঁ,
ওই তো শুয়ারেতে দে না।
তুমি অনেক বড় ছিঁড়েছো।
এই এ বিলো শোল মাছটা ভালো করে
হ্যাঁ,
এই ছাঙুন জল দিয়ে দে, দিয়ে দে।
এই ছাউন্দালা কে নিয়েছে মাছ? এ সেজাল হয়েছে একটা দে দে, দেখি দেখি দিয়ে দে বালতি দে। এ জয় মাছ হইতে দে না
হ্যাঁ,
মাছ অনেক আছে, নামিস না।
না না, কি থেকে গা কাটা রাখা তোমার মাম্পি
চাল করছে ধান ধান খেয়েছি আর
মিলন ইয়ে অন্য ফোন করে বলো নি দাদার কাছে।
কি?
আবার কেউ ফোন করেছে।
মিলন তো আমাকে বলে না।
এ দাদা আমার কাছে ফোন করেছে, বলে কত বাজি? আমি যখন যাই এখন তুমি যে বললে
না, মিলন যখন তেল আনতে যায় সকালে,
মিলন যে বলেছে বলে তো ও বেরিয়ে গেল, তারপর তুমি ফোন করেছো।
হ্যাঁ তারপরে কত করে তেল
কে
পোকা এটা এটা পোকা সাদা মাছ
হ্যাঁ একদিন হেঁটে না খেয়ে নিলাম।
এইগুলো
আমরা করবে এবার দেখো এই
কেন কি আছে?
এখানে এই আরে এখানে এখন না, এখানে ধর না,
দেখো এই দেখো,
কেন ফুটি মাছগুলো জেগে থেকে ওর সাথে মরে গেছে।
ও মিস্টার এই দেখো মাছটা দেখো কি বড় মাছ।
চলো চলো,
ও দা দাদা
তুই যাই, তুল জায়গা না, ও মরে গেছে, থাকবে।
সব মরে গেছে।
কি বড় মাছ।
পুঁটি মাছ শুধু, শুধু শোল্লাটা
না তুললো করে সব তুলে দাও, সব কই মাছ সব তুলতো।
সবসময় ধরে দাও।
মরে গেছে ওই মাছটা, ওইটা মরে গেছে।
বাবা এই ঘোরানোর সময় পায়নি পাগলাটা।
কি
হ্যাঁ জামাই
ওপারে পড়ে গেছে,
ভেবেছি
ঘাসের মধ্যে ঢুকে গেছে। দেখ সবাই মিলে মাছ ধরছে। মাছ ধরা শেষ,
দেখো আমি তোর মাছ ধরেছি,
মাছ ধরা শেষ।
পড়ে গেল, আপনারা ধরে দিয়েছিলাম।
প্রচুর মাছ হয়েছে, বাটলা ভাড়া করতে হবে।
হ্যাঁ
ক্যারেক্টার দিবি না।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বড় বড়।
আপনারা সবাই ভালো থাকবেন।
না থাকবো না, খারাপ থাকবো।